Class 12 semester 3 chapter 2, এই যে অধ্যায়টি আন্তর্জাতিক সংগঠন ও প্রতিষ্ঠানসমূহ, এই অধ্যায় থেকে আজকে আমরা 30টি এমসিকিউ প্রশ্ন আলোচনা করব। এই যে অধ্যায়টি আলোচনা হবে এটি তোমাদের জন্য 10 নম্বর পাঠের আলোচনা। প্রথমে আছে ব্রেটন উডস সম্মেলন অনুষ্ঠিত হয় কত সালে? ব্রেটন উডস সম্মেলন অনুষ্ঠিত হয় 1944 খ্রিস্টাব্দে। এই ব্রেটন উড সম্মেলনে আরও দুটি সংস্থা সৃষ্টি হয়েছিল, মানে ব্রেটন উড সম্মেলনের মাধ্যমে আরও দুটি আন্তর্জাতিক ঋণদান সংস্থা গঠন করা হয়েছিল। সেটা কি কি? IMF আর একটা হচ্ছে IBRD। এই দুটো ঋণদান সংস্থা গঠন করা হয়েছিল। ব্রেটন উড সম্মেলনে কতগুলি রাষ্ট্র সম্মিলিত হয়েছিল? মানে ব্রেটন উড সম্মেলন যখন হয় তখন কতগুলো রাষ্ট্র একত্রিত হয়েছিল, এক জায়গায় এসেছিল? 44টি রাষ্ট্র। বিশ্ব ব্যাংকের বর্তমান সভাপতি কে ছিলেন? বিশ্ব ব্যাংকের বর্তমান সভাপতি অজয় বঙ্গা। এই অজয় বঙ্গা যে ব্যক্তিটি, ইনি ভারতীয় বংশোদ্ভূত একজন আমেরিকান ব্যক্তি, যিনি বিশ্ব ব্যাংকের বর্তমান সভাপতি। এই অজয় বঙ্গা তিনি বিশ্ব ব্যাংকের দায়িত্ব গ্রহণ করেছেন 2023 সালের 2 জুন থেকে। তাহলে অজয় বঙ্গা বিশ্ব ব্যাংকের বর্তমান সভাপতি। বিশ্ব ব্যাংক গঠনের প্রধান উদ্দেশ্য কী ছিল? বিশ্ব ব্যাংক গঠনের প্রধান উদ্দেশ্য ছিল সবকটি ঠিক। তাহলে কি কি আছে? ক এবং খ দুটো। কয়ে আছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রভাবে রাষ্ট্রগুলির যে আর্থিক বিপর্যয় ঘটেছিল সেই সকল রাষ্ট্রসমূহের অর্থনৈতিক পুনর্গঠন ও উন্নয়নের কাজে সাহায্য করা। ক্ষয়ে আছে অল্প ও মধ্যম আর্থিক ক্ষমতা সম্পন্ন রাষ্ট্রগুলিকে কাঠামো উন্নয়নমূলক কাজে ঋণ ও আর্থিক অনুদান প্রদান করা। তাহলে এই দুটোই ছিল মূল বা প্রধান উদ্দেশ্য বিশ্ব ব্যাংকের। কি কি আছে? বিশ্বযুদ্ধের ফলে যাদের ক্ষতি হয়েছে তাদের আর্থিক পুনর্গঠন এবং উন্নয়নের কাজে সাহায্য করা এবং যেসব দেশগুলো দরিদ্র তাদেরকে অল্প এবং মাধ্যম আর্থিক সহায়তা করা বা আর্থিক অনুদান প্রদান করা। এই দুটো ছিল বিশ্ব ব্যাংকের উদ্দেশ্য। IBRD এর সদস্য হলে সেই রাষ্ট্র একই সঙ্গে সদস্যপদ লাভ করে, সেটা কার? IMF। তাহলে আমরা আলোচনা করেছিলাম যে ব্রেটন উডস সম্মেলনে দুটি সংগঠন মানে ঋণদান সংগঠন তৈরি করা হয়েছিল, একটা IMF আর একটা হচ্ছে IBRD। তাহলে এখানে কোশ্চেনটা হচ্ছে IBRD এর সদস্য হতে হলে সেই রাষ্ট্র একই সঙ্গে অন্য একটা সংস্থার সদস্যপদ লাভ করে, সেটা কার? IMF। এগুলোর ফুল ফর্ম পরে দেওয়া আছে, আমরা আলোচনা করব।
বিশ্ব ব্যাংক কোন দুটি সংস্থার যৌথ রূপ? কয়েকটা পুনর্গঠন ও উন্নয়নের জন্য আন্তর্জাতিক ব্যাংক, এটার ইংরেজি শর্ট ফর্ম যেটা সেটা হচ্ছে IBRD, তার সঙ্গে আছে আন্তর্জাতিক উন্নয়ন সংঘ IDA। তাহলে বিশ্ব ব্যাংকের দুটি সংস্থা আছে, সেটা কি কি? IBRD আর হচ্ছে IDA, এই দুটি। বিশ্ব ব্যাংকের সংস্থাগুলি হল বা সংস্থাগুলি কি কি? উপরের সবকটি ঠিক। কি কি আছে? আন্তর্জাতিক উন্নয়ন সমিতি, ক্ষয়ে আছে আন্তর্জাতিক অর্থ নিগম, গয়ে আছে মাল্টিল্যাটারাল ইনভেস্টমেন্ট গ্যারেন্টি এজেন্সি। এই তিনটি বিশ্ব ব্যাংকের সংস্থা। পরে কোশ্চেন, বিশ্ব ব্যাংকের সর্বোচ্চ অংশ কোনটি? বোর্ড অফ গভর্নন্স, এইটা হচ্ছে বিশ্ব ব্যাংকের সর্বোচ্চ সংস্থা। এই সংস্থাকে পরিচালনা করার জন্য একজন পরিচালক এবং আরেকজন বিকল্প পরিচালক থাকেন। মানে কোনো সময় পরিচালক যদি কোনোভাবে অনুপস্থিতি থাকেন, তার জায়গাতে সভার কাজ পরিচালনা করবেন সেই যে বিকল্প পরিচালক রয়েছেন তিনি। এই যে বোর্ড অফ গভর্নন্স, এই যে পরিচালক, এদের কার্যকালের মেয়াদ 5 বছর। এরা 5 বছরের জন্য নির্বাচিত হয়ে থাকেন। বিশ্ব ব্যাংকের প্রশাসনিক পরিচালক গঠিত হয় কতজনকে নিয়ে? 25 জনকে নিয়ে বিশ্ব ব্যাংকের প্রশাসনিক পরিচালক সংস্থা গঠিত হয়। এই যে বিশ্ব ব্যাংকের প্রশাসনিক পরিচালকের যে 25 জন সদস্য, এরা 2 বছরের জন্য নির্বাচিত হয়ে থাকেন। IBRD এর বর্তমান সদস্য সংখ্যা কত? 189টি। এই যে একটি ঋণদান সংস্থা IBRD, এর বর্তমান সদস্য সংখ্যা, মানে যে স্বাধীন সদস্য রাষ্ট্রই এর সদস্য হতে পারে, তাহলে এর সদস্য সংখ্যা কত? 189টি। এরপরেই IBRDর ফুল ফর্ম দেওয়া আছে। IBRDর পুরো কথা কি? International Bank for Reconstruction and Development, এইটা হচ্ছে IBRDর পুরো কথা। IDA এর পুরো কথা কি? IDA এর পুরো কথা হচ্ছে ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট এজেন্সি। এই IBRD এবং IDA এই দুটোই কিন্তু বিশ্ব ব্যাংকের অন্তর্ভুক্ত সংস্থা, এটা আমরা আগে জেনেছি। IFC এর পুরো কথা কি? IFC এর পুরো কথা হচ্ছে ইন্টারন্যাশনাল ফিনান্স কর্পোরেশন।
IDA এর বর্তমান সদস্য সংখ্যা কত? এর বর্তমান সদস্য সংখ্যা 173টি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। IDA স্থাপিত হয়েছিল কত সালে? IDA স্থাপিত হয়েছিল 1960 খ্রিস্টাব্দে। ব্রেটন উডস সম্মেলন দ্বারা গঠিত দুটি আন্তর্জাতিক অর্থনৈতিক প্রতিষ্ঠান কি কি? বিশ্ব ব্যাংক ও আন্তর্জাতিক অর্থভাণ্ডার। এই দুটো সংস্থা ব্রেটন উডস সম্মেলনে গঠিত হয়েছিল। আর এই সম্মেলনে দুটো ঋণদান সংস্থা গঠন করা হয়েছিল। আন্তর্জাতিক সংগঠন তো রয়েইছে, তার সঙ্গে IBRD আরেকটি আন্তর্জাতিক ঋণদান সংস্থা গঠন করা হয়েছিল। মানে এখানে আন্তর্জাতিক অর্থভাণ্ডার কিন্তু ঋণদান একটি সংস্থা। বিশ্ব ব্যাংকের এক্সিকিউটিভ ডিরেক্টরের সদস্যরা নির্বাচিত হয় কার দ্বারা? বোর্ড অফ গভর্নর্স এর দ্বারা বিশ্ব ব্যাংকের এক্সিকিউটিভ ডাইরেক্টরের সদস্যরা নির্বাচিত হয়ে থাকেন। ওই যে আমরা 283 নম্বর দাগের যে কোশ্চেনটা আমরা আলোচনা করেছিলাম, সেখানে আমরা 25 জন যে বোর্ডের সদস্যের কথা বলেছিলাম, সেই বোর্ডের সদস্যরা বোর্ড অফ গভর্নন্সের দ্বারা নির্বাচিত হয়ে থাকেন। বিশ্ব ব্যাংকের পরিচালক পরিষদের কার্যকালের মেয়াদ কত? 5 বছর। আন্তর্জাতিক অর্থভাণ্ডার বা ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড IMF আনুষ্ঠানিকভাবে গঠিত হয় কত সালে? 1945 সালের 27শে ডিসেম্বর। আন্তর্জাতিক অর্থভাণ্ডারের বর্তমান সদস্য সংখ্যা কত? 191টি আন্তর্জাতিক অর্থভাণ্ডারের সদস্য সংখ্যা মানে বর্তমানে রয়েছে। এটা কিন্তু লক্ষ্য রাখবে সদস্য সংখ্যাগুলো। পরে আছে IMF এর পুরো কথা কি? এর পুরো কথা হচ্ছে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড। বারবার আলোচনা হচ্ছে, বিষয়গুলো তোমাদের অবশ্যই মনে থাকবে। আন্তর্জাতিক অর্থভাণ্ডার গঠিত হয় কাদেরকে নিয়ে? উপরের সবগুলি বা সবকটি সঠিক। পরিচালক পর্ষদ, ক্ষয়ে আছে কার্যনির্বাহী পরিচালক মণ্ডলী, গয়ে আছে প্রধান পরিচালক এবং সচিবালয়। এই তিনটি সংস্থাকে নিয়ে আন্তর্জাতিক অর্থভাণ্ডার গঠিত হয়। মানে এটা হচ্ছে এর গভর্ন বডি, এরাই আন্তর্জাতিক অর্থভাণ্ডারকে পরিচালনা করে। আন্তর্জাতিক অর্থভাণ্ডারের কার্যনির্বাহী পরিচালকের সদস্য সংখ্যা কত? 25 জন।
আন্তর্জাতিক অর্থভাণ্ডারের প্রধান কার্যালয় কোথায়? ওয়াশিংটন। তাহলে তোমরা একটা জিনিস লক্ষ্য রাখবে বা লক্ষ্য করেছো হয়তো, অর্থের বিষয়ে জড়িত এমন যে সংস্থাগুলো সেগুলো কিন্তু হয় ওয়াশিংটন না হয় নিউ ইয়র্কে অবস্থান করছে। এর পিছনে কারণটা কি? এর পিছনে কারণটা হচ্ছে যখন 1945 সালে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পরেই আমরা আলোচনা করেছিলাম বিশ্ব দুটো শিবিরে ভাগ হয়ে যায়, একটা পুঁজিবাদী শিবির আর একটা সমাজতান্ত্রিক শিবির। তো পুঁজিবাদী যে শিবির তার আশঙ্কাতে ভুগছিল যে বিশ্বের অন্যান্য রাষ্ট্র যাতে না সমাজতান্ত্রিক শিবিরে যোগ দিয়ে দেয়, সেই জন্যই একটি কূটনৈতিক পদক্ষেপ পুঁজিবাদী শিবির থেকে তারা এই জন্য এইসব আন্তর্জাতিক সংগঠনগুলো তৈরি করেছিল যাতে বিশ্বকে আর্থিক দিক থেকে নিরাপত্তা দেওয়া যায়। এই জন্য একটা জায়গায় আমরা আলোচনা করছিলাম দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যারা আর্থিকভাবে ক্ষতি হয়েছে এবং যেসব দেশ অনুন্নত দেশ তাদেরকে ঋণ প্রদান করা, এটা ছিল পুঁজিবাদী শিবিরের আন্তর্জাতিক স্তরে নিজেদেরকে প্রতিষ্ঠিত করে রাখা বা নিজেদেরকে জিইয়ে রাখা, যাতে কোনো না কোনোভাবে সমাজতান্ত্রিক যে শিবির বিশ্বের উপর প্রাধান্য বিস্তার করতে না পারে। পরে কোয়েশ্চেন, সূচনাকালে IMF এর সদস্য সংখ্যা কত ছিল? 29টি সদস্য রাষ্ট্র IMF এর সদস্য ছিল। আন্তর্জাতিক অর্থভাণ্ডারের প্রথম পরিচালক প্রধান কে ছিলেন? ক্যামিলি গ্যাট আন্তর্জাতিক অর্থভাণ্ডারের প্রথম পরিচালক প্রধান ছিলেন। আন্তর্জাতিক অর্থভাণ্ডার এবং বিশ্ব ব্যাংক কার মস্তিষ্ক প্রসূত? উক্ত দুজনেই। কে কে আছে? কয়ের দাগে কি আছে? হ্যারি ডেস্টার হোয়াইট, ক্ষয়ে আছে জন মেনার্ড কেন্স। এই দুজন ব্যক্তির দ্বারা আন্তর্জাতিক অর্থভাণ্ডার এবং বিশ্ব ব্যাংক গঠনের প্রস্তাব একটা প্রথম উত্থাপিত হয়েছিল। আন্তর্জাতিক অর্থভাণ্ডারের মূল উদ্দেশ্য কি? উপরের সবগুলি আমরা অন্য কোয়েশ্চেনের আলোচনার সময় আমরা আলোচনা করেছি। আবার দেখো জিনিসটা দেওয়া আছে অন্যভাবে। কয়েক দাগে আন্তর্জাতিক অর্থনৈতিক ব্যবস্থায় স্থিতিশীল বজায় রাখা এবং আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রে অর্থনৈতিক লেনদেনের ভারসাম্য রক্ষা করা। ক্ষয়ে আছে আন্তর্জাতিক আর্থিক সহযোগিতা বৃদ্ধি করা এবং বাণিজ্যিক ও আর্থিক সমৃদ্ধিকে ত্বরান্বিত করা। গয়ে আছে আর্থিক সমৃদ্ধিকে ব্যাহত করতে পারে এমন নীতিকে পরিহার করা। এগুলোই ছিল আন্তর্জাতিক অর্থভাণ্ডারের মূল উদ্দেশ্য।
আন্তর্জাতিক অর্থভাণ্ডারের বর্তমান পরিচালক প্রধান কে? কয়েক দাগের অ্যান্সার হবে ক্রিস্টালিনা জর্জিয়েভা। ইনি আন্তর্জাতিক অর্থভাণ্ডারের বর্তমান পরিচালক। IMF কর্তৃক প্রকাশিত প্রতিবেদন কোনটি? উপরের সবগুলোই। কয়ে আছে কি? ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুক, ক্ষয়ে আছে গ্লোবাল ফিনান্সিয়াল স্ট্যাবিলিটি রিপোর্ট, গয়ে আছে ফিসক্যাল মনিটর। এই যে সংস্থাগুলোর নাম আমরা জানলাম, এই সংস্থাগুলো কি করে? আন্তর্জাতিক স্তরে IMF কর্তৃক তাদের প্রতিবেদন পেশ করে। তারপরেই আছে বিষয়টা, দেখো প্রথমে আছে WEO এর পুরো কথা কি? World economic Outlook. এই যে WEO, এই যে সংস্থাটি, এর কাজ হচ্ছে কি? বিশ্বে বর্তমানে অর্থনৈতিক অবস্থা কেমন এবং ভবিষ্যতে অর্থের কেমন অবস্থা হতে পারে, এরকম একটা প্রতিবেদন পেশ করে এই WEO সংস্থাটি। তারপরে আছে GFSR, এর পুরো কথা কি? এর পুরো কথা হচ্ছে গ্লোবাল ফিনান্সিয়াল স্ট্যাবিলিটি রিপোর্ট। এই যে সংস্থাটি, এটা বিশ্বের যে বাজার রয়েছে সেই বাজারের স্থিতিশীলতা মূল্যায়ন করে। এই সংস্থাটি বছরে দুবার তার প্রতিবেদন পেশ করে, মানে অর্থনৈতিক পরিস্থিতি কেমন, তার হালচাল কেমন, সেটা বিশ্বকে রিপোর্ট দেয় এই GFSR নামক সংস্থাটি। এই সংস্থাটি IMF এর দ্বারা নিয়ন্ত্রিত একটি সংস্থা। IMF নিম্ন আয়ের দেশগুলিকে বিনা সুদে ঋণ প্রদান করে। একে IMF এর কোন কর্মসূচি বলা হয়? PGRT। এই PGRT যে সংস্থাটা, এটা কি করে? নিম্ন আয়ের দেশগুলো, যারা অনুন্নত দেশ, উন্নয়নশীল দেশ, তাদেরকে কি করে? বিনা সুদে ঋণ প্রদান করে। এই সংস্থাটিও IMF এর কর্মসূচির অন্তর্ভুক্ত একটি বিষয়। PGRT এর পুরো কথা কি? কয়েকটা answer, poverty reduction and growth trust. এক্ষুনি আমরা আলোচনা করলাম যে এই সংস্থাটি কি করে, বিশ্বের যে অনুন্নত দেশ, উন্নয়নশীল দেশ, দরিদ্র দেশ, সেই সব দেশকে অল্প সুদে বা বিনা সুদে তাদেরকে ঋণ প্রদান করে, যাতে ওই দেশগুলো কিছুটা হবে আর্থিক উন্নতির পথ দেখতে পায়। ঠিক আছে, এটা তোমার গেল দ্বিতীয় অধ্যায়ের দশম পাঠের আলোচনা। এখানে তোমাদের 30টার থেকেও বেশি কিছু কোশ্চেন আলোচনা হয়েছে, দেখবে, পড়বে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।